করদাতা ব্যক্তিদের পরিবারে অপ্রাপ্তবয়স্ক যদি অন্যান্য সদস্যগণ কেউ করের আয়ত্তে ভুক্ত না হয়, যদি আয়ের উৎস থাকে, তাহলে যে ব্যক্তি রিটার্ন প্রদান করে তার আয়ের সাথে অন্তর্ভুক্ত হবে, তারপর কর নির্ণয় করতে হবে। স্বাভাবিক ব্যক্তির করের করমুক্ত হার 3,50,000 টাকা পর্যন্ত 0%, আর মহিলা অথবা মহিলা করদাতা অথবা 65 বছর ঊর্ধ্বে ব্যক্তিদের ক্ষেত্রে 4 লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত সীমা 0%। তৃতীয় লিঙ্গ বা প্রতিবন্ধী ব্যক্তিদের মোট আয়ের করমুক্ত সীমা হল 4,75,000 টাকা। মুক্তিযোদ্ধা ও যুদ্ধাহত ব্যক্তিদের করমুক্ত সীমা 5 লাখ টাকা পর্যন্ত 0%। আর কোনো পরিবারের যদি কোনো সন্তান প্রতিবন্ধী থাকে, তাহলে ওই পরিবারে যদি পিতামাতা কেউ করদাতা হন, তাহলে তার আয়ের সাথে, তার মোট আয়ের সাথে 50,000 টাকা করমুক্ত সীমা সে সুযোগ পাবে।